গো, আপনি কি হান খাননি?
পান খাই সবাই।
সাদা সাদা এনে পান আছে নি?
পান কি দেখাই বাবু, পান নাই, দুটো পান কিনে আনতে বাবা।
আমার তো পান দিবেন নি? কি আছে? সুতি পান আছে? ও, আপনি পান কি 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 দিয়ে পান খান?
না, আমি পান আমি খড় খাই বাবা, বেশি সুপারি।
এই পানটা কি কি দিয়ে খান? খয়ের, খয়ের। আর কি খান?
এটা গাছের কষে বাবা।
যারা ভিডিও দেখেন একটা পান নেই খালা, আমি দিবেন রাগ করবেন না তো?
না এমনি বাবা নেই। না না রাখি বাবা।
ডিয়ার ভিউয়ার, আমরা পান নিয়ে ভিডিও বানাতে চাই। এই পানে ভিটামিন সি এবং পানে কিন্তু অনেক উপকার আছে, ভিটামিন এ থাকে, আয়রন থাকে। কিন্তু এই পানটা যখন আপনি হ্যাঁ খালা,
পানটা আমি কই আমি কই আমি কই পানটা রস যে খায় না, তাহলে সার সার উপকার করে।
হ্যাঁ শাল সার উপকার করে, হ্যাঁ।
হ্যাঁ, এইটা অনেক উপকার আছে, সার সার উপকার করে।
আর
এই রসটা, এটা রসটা খাইতে বাবা হেলাই দেয়।
সহজ করে বলি, এটা গাছের পাতা, হ্যাঁ রসটা খাইতে হবো। আমি মূলত বলবো যে আপনি পান, এই যে পানের ফোঁটা দিয়ে গ্রামে পায়খানা করানো হয় বাচ্চাদের, ঠিক না ঠিক খালা?
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক না ঠিক? আপনাদের কার কার মনে আছে এই দৃশ্যটা?
হ্যাঁ
তবে আমি বলবো এই পানের বোটা অনেক উপকারী খাবার। হুম, এই পানটা অনেক উপকারী খাবার।
হ্যাঁ
এই উপকারী খাবারটাকেই আমরা বিষে রূপান্তরিত করি। কেন জানেন? যখন চুন খান, মনে রাখবেন চুন খারাপ জিনিস। যখন এটার সাথে সুপারি দেন, অনেকেই জানেন না যে ওদের অনেক সময় বেশি সময় ধরে সুপারি খেলে ক্যান্সার হয়, ঠিক আছে? অনেকেই জানেন না এই পানের সাথে সাদা জর্দা এগুলা খাননি খালা, খয়ের, এগুলা সব বিষ।
আমি খাই বাবা, আমি খাই।
এগুলা হ্যাঁ
কোথার নাম লে কোথা যা করে।
যা করে আল্লাহ না, না
হ্যাঁ, আমি হ্যাঁ নাম লই খাই বাবা।
খোদার নাম লিয়ে গেল আল্লাহ।
ঠিক আছে, আপনার কথা হলে আমি খাইমু, যা আমার ওই মালিক যা করে।
আমি হ্যাঁ হ্যাঁ করে।
যাই হোক, এই যে খয়ের পানের সাথে খয়ের পানে যারা সাদা বা জর্দা বা তামাক পান খান, মনে রাখবেন ওগুলা বিষ। এই পানটা খুব উপকারী, পান আপনার শরীরে অনেক উপকার। সুপারিও অনেক বেশি খাবেন না, সুপারি দিয়ে ক্যান্সার হয়।